আসলে আমি কখনো ইউটিউব লাইভে আসি নাই, তো আজকে যেহেতু ফ্রাইডে তাই একটা লাইভ নিয়ে আসলাম। যাদের বাজেটটা একেবারে লো রেঞ্জের ভিতরে যারা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে। এটি হলো এইচপি ব্র্যান্ডের, হ্যাঁ, এইচপি 14 সিরিজের একদম ফুল ফ্রেশ ল্যাপটপ। ল্যাপটপটার হয়তো কন্ডিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। হ্যাঁ, এই ল্যাপটপটাতে চার্জিং পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, দুইটা ইউএসবি এক পাশে আর কি, দুইটা ইউএসবি, একটা টাইপ সি এবং হেডফোন জ্যাক। আর অপোজিটে দেওয়া আছে হলো, এটা হলো কার্ড রিডার দেওয়া আছে, আর এইদিকে আর কোনো রকম পোর্ট নেই। এটা সম্পূর্ণ silver colour body, metallic body, metal না মেটালিক বডি, এইচপি রাউন্ড শেপের যে লোগো সেটা দেওয়া আছে। এবং এটার ভিতরের সাইডটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি হয়তো বুঝতে পারবেন, একদম সম্পূর্ণ সিলভার কালার বডি, সম্পূর্ণ এখানে এইচপি লোগো দেওয়া, আর সম্পূর্ণ silver colour body, full HD display. এখানে ক্যামেরা আছে, আপনার 2 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, আর সম্পূর্ণ মেটালিক টাইপের বডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। তো এই ল্যাপটপটার আমরা যদি কনফিগারেশনটা একটু দেখি তাহলে হয়তো বুঝতে পারবো। এটা হলো কোর i3 processor. যাদের বাজেটটা 20 থেকে 25 রেঞ্জের ভিতরে তাদের জন্য এই ল্যাপটপটা মূলত। তো এটার প্রসেসর ব্যবহার করা হয়েছে 11th generation processor, 11 generation Core i3 processor, 3.00 gigahertz। এটার এই প্রসেসরের স্পিড 3.00 গিগাহার্টজ। আর এই ল্যাপটপটার র্যাম, যেটা র্যাম ব্যবহার করা হয়েছে মাত্র 8 জিবি, 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। তাও র্যামের স্পিড কিন্তু অনেক বেশি, 3200 মেগাহার্টজ স্পিড। র্যামের স্পিড হলো 3200 মেগাহার্টজ স্পিড। আর আপনি চাইলে র্যাম আরও আপডেট করতে পারবেন, আপনি চাইলে এটা 32 জিবি পর্যন্ত আপডেট করা যাবে। হ্যাঁ, 16 16 দুইটা স্লট টোটাল। তো এটা 4 4 দুইটা স্লটে 8 দেওয়া আছে। আপনি চাইলে একটা স্লটে 16 আর একটা স্লটে 16, দুইটা স্লটে 32 জিবি পর্যন্ত এটা আপডেট করতে পারবেন। আর এটাতে এসএসডি ব্যবহার করা হয়েছে NVMe 3x4 gen SSD। মানে এই এসএসডিটার বিশেষত্ব হলো এটা অনেক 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 পাওয়ারফুল একটা এসএসডির স্পিড, মানে আপনার স্পিডটা অনেক হাই দিবে, বিশেষ করে আপনার রিড রাইট স্পিড অনেক অনেক হাই দিবে। আর আপনার ডিভাইসটা এসএসডি এনভিএমই থাকলে আপনার ওই ডিভাইসটা ওপেন এবং শাটডাউন করতে আপনার সময়টা একেবারে কম লাগবে। হ্যাঁ, আর যে কোনো কাজ যে কোনো সফটওয়্যারে যখন ঢুকবেন তখন এটা খুব দ্রুত সে আপনাকে সার্ভিসটা দিবে, ওখানে এন্ট্রি করাবে। আর তারপরে আমরা আসি গ্রাফিক্সে। এটা এই যে জিপিইউ, এটা জিপিইউ আছে ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স দেওয়া আছে, ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স 3.8 জিবি, মানে 4 জিবি। যেহেতু আমাদের এটা র্যাম 8 জিবি দেওয়া আছে, যেহেতু আমাদের র্যামটা 8 জিবি তাই গ্রাফিক্স হলো 4 জিবি। আর আপনি যদি এই ডিভাইসটাতে 32 জিবি র্যাম করেন, র্যাম যদি 32 জিবি হয় তাহলে আপনি দেখা গেছে এই ডিভাইসটা আপনার প্রায় 32 জিবি হলে আপনার গ্রাফিক্স চলে যাবে 16 জিবিতে বা 15.7 জিবি সামথিং এরকমের ভিতরে। তো এটা টাচপ্যাডটা দেখেন, আমরা অন্যান্য ল্যাপটপগুলোতে দেখতাম যে বাটন দুপাশে, বাট এটা একদম ফ্ল্যাট একটা টাচপ্যাড। এই হলো এটার কন্ডিশন। আর দ্বিতীয়ত হলো এটার এখন আমি ডিসপ্লেতে চলে যাব। এটা হলো ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, হ্যাঁ, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। আর ডিভাইসটা আসলে একদম সম্পূর্ণ মানে নিউ কন্ডিশনে আছে। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং অথবা অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর, মানে টুকটাক গ্রাফিক্স ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ টাজ করতে চান, তাদের জন্য লো বাজেটের ভিতরে বেস্ট অপশন হবে এই ডিভাইসটি। এটাতে ওই যেমন রেজার ক্রোমার আপনার প্রসেসর ব্যবহার করা বা এটা পাওয়ার তাদের হাত ধরে এই ডিভাইসটি ম্যানুফ্যাকচার। আর তারপরে আমরা এখন এটার ব্যাটারি কন্ডিশনটা দেখব। ব্যাটারি কন্ডিশনটা কিভাবে দেখবেন সেটাও দেখায় দিচ্ছি। আপনি যখন এই যে সার্চে যাবেন, এখানে গিয়ে সিএমডি ক্লিক করবেন, সিএমডি। ইউজ ল্যাপটপ কিনতে এসে অনেকে ভয় কাজ করে যে ভাই এই ডিভাইসটা কেমন হবে, এটার ব্যাটারি ঠিক থাকবে কিনা, নানান প্রশ্ন অনেকের ভিতরে থাকে। তো তাদের জন্য মূলত একটা কথা বলি, ইউজ ডিভাইস আপনি দেখা গেছে একটা ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে গেলে, সেম ডিভাইসটা যদি ব্র্যান্ড নিউ নিতে যান তাহলে 1 লাখ বা 1 লাখ 10-15 এরকম সামথিং পড়বে। সেই ডিভাইস যদি আপনি 30, 35 কিংবা 40-এ পান, সেক্ষেত্রে আপনার অনেক টাকা বেঁচে যায়। তো অল্প কিছু ইউজের কারণে আপনার ডিভাইসটার প্রাইস একটু কমবে। আর টুকটাক ইস্যু যেমন ব্যাটারি একটু হেলথ কম থাকবে বা টুকটাক স্ক্র্যাচ থাকবে, এই জিনিসটা আপনাকে মেনে নিতে হবে। না হলে আবার দেখা গেছে কি আপনি কালার করা ডিভাইস পেয়ে যাবেন। তো আমি এখন ল্যাপটপের ব্যাটারিটা চেক করব। ব্যাটারিটা চেক করার জন্য POWERCFG/battery, BATTERYREPORT, battery report লিখে যখন সার্চ করব, দেন এই যে একটা লিঙ্ক চলে আসবে। সি থেকে ফুল স্টপ পর্যন্ত আমরা কপি করে নেব। এই সি থেকে ফুল স্টপ পর্যন্ত আমরা কপি করে নিলাম, Ctrl+C দিয়ে কপি করব, দেন যে কোনো একটা ব্রাউজারে ঢুকবো। তো আমার যদি একটা কাস্টমার আসছে, দেখে আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম। অ্যাপেলের M1 হবে, M1 Pro হবে, হ্যাঁ, 8/256 জিবি। হ্যাঁ, ইউজড।